যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিও দেখে হয়তো বুঝতেছেন কোথায় চলে আসলাম। আজকে আসলাম একটা nassarite, বাসার জন্য কিছু চারা নিতে হবে, সেজন্য আসলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও করতেছি। চারাগুলো আসলে অনেক সুন্দর। এগুলো হচ্ছে পাতাবাহার গাছ, বিভিন্ন রকমের এখানে পাতাবাহার গাছ আছে। এখানে টবের মধ্যে ছোট ছোট চারা, পুদিনা পাতা, তারপর আরও অনেক রকমের চারা আছে টবগুলাতে। ছোট ছোট টবগুলো আসলে বিশেষ করে আমার বেশি সুন্দর লাগে। দেখেন ঝুলায় ঝুলায় রাখছে, কি সুন্দর লাগতেছে এগুলা। এগুলা ব্যালকনিতে, বাসার ব্যালকনিতে মানে রাখা যায়, সুন্দর লাগে। আসলে গাছ হচ্ছে আমার অনেক প্রিয় জিনিস, মানে nassarite এসে আমি মাঝে মাঝে কিছু চারা নিয়ে যাই, চারা বেশি রোপণ করি আমি বাড়িতে। দেখেন এগুলা কি সুন্দর করে সারি সারি করে সাজায় রাখছে পাতাবাহার গাছ সবগুলা, কি দারুণ লাগতেছে। ছোট ছোট টবের মধ্যে এগুলা সাজায় রাখছে, বিভিন্ন রকমের আছে পাতাবাহার। নিচের এগুলো আরো বেশি সুন্দর। মানে এখানে নাই যে, এই nassarite নাই যে কোনো কিছু বাকি নাই। অনেক বড় nassarita, বিশাল বড়। তো এসে আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করতেছি। সুন্দর করে সাজানো গোছানো সব কিছু দেখতে ভালো লাগতেছে। দেখেন পাতাবাহার বিভিন্ন রকমের। এগুলা কি গাছ জানি না, তবে ছোট ছোট এগুলা মনে হয় মানে ফুল গাছের মতো আর কি, ছোট ছোট টবে রাখছে। বাসায় সাজানোর জন্য অনেকে নিয়ে যায়, ব্যালকনিতে রাখে, ঘরের কোনায় রাখে। এগুলো হচ্ছে ফুল গাছ বিভিন্ন রকমের। অনেক বড় nassarita, হেঁটে হেঁটে ভিডিও করতেছি পুরাটা। এগুলো হচ্ছে ফুল গাছ। আর হাঁড়িগুলো দেখেন, টবগুলা, মাটির টবগুলাতে ওরা চারা গাছ ইয়া করে, রোপণ করে। দেখেন কি সুন্দর লাগতেছে, অনেক বিশাল এটা, মানে বিশাল এরিয়ার মধ্যে করছে nassarita। এখানে প্রায় সময় আমার আসা হয়, গাছ নিয়ে যায় বাসার জন্য। এগুলো হচ্ছে ফুল গাছ, সবগুলা ফুলের গাছ, বিভিন্ন রকম ফুল আছে এখানে। আসলে এখানে nassarite ঘুরলে মন ভরে যায়। এই যে দেখেন ফুল গাছ, এগুলো আরো দারুণ বেশি, তো অনেক সুন্দর লাগতেছে। আমার ভিডিওটা এতটুকু। তো আপনাদের যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার দিবেন আর লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন।